আফ-গানিস্তান থেকে যে বিপ্লবের ঢেউ শুরু হয়েছিল, সম্প্রতি তা বাংলাদেশ হয়ে সিরিয়া পর্যন্ত পৌঁছে গেছে। আসাদ পরিবারের সুদীর্ঘ ৫০ বছরের শাসন আর ১৪ বছরের গৃহযুদ্ধের পর মাত্র এক সপ্তাহের অভিযানে তাসের ঘরের মতো ভেঙে পড়েছে বাশার আল আসাদের জালিম সালতানাত। সিরীয় বিপ্লবীদের এই অসামান্য বিজয় প্রমাণ করে জুলুমের প্রাসাদ যত মজবুত হোক না কেন, যখন তার পতনের সময় হয়, সব রকম প্রস্তুতি থাকা সত্ত্বেও সেই প্রাসাদ তাসের ঘরের মতোই ভেঙে পড়ে। পতন ঠেকানোর জন্য বছর বছরের প্রস্তুতি তখন কোনো কাজেই আসে না। সিরিয়ার এই দ্রুতগতির বিপ্লবের মাস্টারমাইন্ড তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান। কূটনীতির টেবিলে যার একের পর এক চালে কুপোকাত হয়ে গেছে বাশার, ইরান এবং রাশিয়ার মিত্রশক্তি। মূলত এরদোয়ান কূটনৈতিকভাবে ইরান, হিজবুল্লাহ, রাশিয়া এবং ইরাকি মিলিশিয়াদেরকে সিরিয়া থেকে দূরে সরিয়ে দেওয়ার কারণেই বাশার পুরো একা হয়ে পড়েছেন এবং শেষ পর্যন্ত কোনো রকম প্রতিরোধ ছাড়াই রণে ভঙ্গ দিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন। বিশ্লেষকরা বলছেন, বিনা যুদ্ধে সিরিয়া বিজয় হলেও আসল যুদ্ধ মূলত সামনে অপেক্ষা করছে। কারণ বাশার বিরোধী জোটের মধ্যে ইসলামী শরিয়ায় বিশ্বাসী বাহিনী যেমন আছে, তদ্রূপ সম্পূর্ণ সেকুলার চিন্তাধারার বাহিনীও আছে। এমনকি আইএসের উগ্রবাদীরাও পরিচয় লুকিয়ে বিরোধীদের মধ্যে রয়েছে বলে সংবাদ পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে বাশারকে হটানোর ক্ষেত্রে বিরোধী জোট একমত থাকলেও সিরিয়ার পরবর্তী সরকার এবং ভবিষ্যৎ কি হবে সেটা নিয়েই মূলত বিপ্লবী জোটের মধ্যে মতভেদ দেখা দিতে পারে। এবং জোটের ভেতরকার প্রতিটি বাহিনী যেহেতু ভারী সমরাস্ত্রে সজ্জিত, এ কারণে রাশিয়া বা আমেরিকার চক্রান্তে তাদের মধ্যে লড়াই বেঁধে যাওয়াও অস্বাভাবিক নয়। যদিও অন্য যে কোনো সময়ের চাইতে বিরোধীদের এখনকার জোটকে তুলনামূলক উদার, বাস্তবমুখী এবং পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল দেখা গেছে, যা সিরিয়াকে উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখাচ্ছে। তবে ভবিষ্যৎ চিন্তাকে একপাশে রেখে সিরিয়ার মানুষ তাদের বর্তমান বিজয়কেই উদযাপন করছে, কারণ তারা অর্ধ শতাব্দী পর রক্তপিপাসু আসাদ পরিবারের হাত থেকে রেহাই পেয়েছে। সিরিয়ার কসাই নামে কুখ্যাত বাশার আল আসাদ, যিনি গৃহযুদ্ধ শুরুর পর অন্তত ৬ লক্ষ মানুষকে হত্যা করেছেন, ক্লাস্টার বোমা এবং বিভিন্ন রাসায়নিক বোমা ফেলে ভয়াবহ মানবতা বিরোধী অপরাধে লিপ্ত হয়েছেন, যিনি হামা, ইদলিব, আলেপ্পো এবং হেমসের মতো ঐতিহাসিক শহরগুলোকে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন, যার বাহিনী প্রতিটি শহর এবং গ্রামে গিয়ে সুন্নি মা বোনদের ধর্ষণ করেছে, যার ভয়ে ১২ মিলিয়ন মানুষ সিরিয়া থেকে পালিয়ে শরণার্থীতে পরিণত হয়েছে। ভূমধ্য সাগরে ডুবে যাদের অনেকেরই সলিল সমাধি ঘটেছে, সেই কুখ্যাত জালিম শাহীর হাত থেকে সিরিয়ার আকাশ বাতাস আজ মুক্ত স্বাধীন। ফলে ভবিষ্যৎ নিয়ে চিন্তার পাশাপাশি সিরিয়ার বিপ্লবী জনতা এখন বিজয় উদযাপন করছে, যা অর্ধ শতাব্দী পর আজ তাদের হাতে ধরা দিয়েছে। আফগানিস্তানের আশরাফ ঘানি গিয়েছে, বাংলাদেশের শেখ হাসিনা গিয়েছে, সিরিয়ার বাশার আল আসাদও গিয়েছে। এবার যাওয়ার পালা কার? মিশরের আব্দুল ফাত্তাহ আল সিসি, আপনি কি শুনতে পাচ্ছেন বিপ্লবের বিজয়ধ্বনি? শাকিল আনোয়ার, আন্তর্জাতিক ডেস্ক, MBA Times.